আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, শিশু কিশোর ও নবজাতক রোগে অভিজ্ঞ। আমি বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে শিশু বিভাগে কর্মরত আছি। পাশাপাশি Prottasha health care limited Hemayetpur Savar নিয়মিত সপ্তাহে দুই দিন রোগী দেখছি। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে এই গরমে ডায়রিয়ার বাচ্চাদের ডায়রিয়ার প্রকোপ অনেক বেড়ে গেছে। তো ডায়রিয়া বিষয়ে আমাদের একটু সচেতন হওয়া দরকার যে ডায়রিয়া নাইনটি পার্সেন্ট রোগেই কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। ডায়রিয়া তিন ধরনের ক্যাটাগরি করতে পারি আমরা ডায়রিয়াকে। একটা হচ্ছে ডায়রিয়ার সাথে কোনো ধরনের পানি শূন্যতা নেই, একটা একটা আরেকটি হচ্ছে ডায়রিয়া প্লাস পানি শূন্যতা কিছু পরিমাণে, আর একটা হচ্ছে ডায়রিয়া প্লাস হচ্ছে পানি শূন্যতা অনেক বেশি পরিমাণে। তো এই তিনটা ক্যাটাগরির মধ্যে সবচেয়ে খারাপ ক্যাটাগরি হচ্ছে ডায়রিয়া উইথ সিভিয়ার ডিহাইড্রেশন, যেটাকে আমরা বলি অনেক বেশি পানি শূন্যতা হয়ে হওয়া। তো এই ক্ষেত্রে বাচ্চাদের অ্যাডমিশন লাগবে হসপিটালে। আর বাকি যে দুইটা ক্ষেত্র বললাম, একটা হচ্ছে ডায়রিয়া কিন্তু কোনো ধরনের পানি শূন্যতা নেই, এমন ক্ষেত্রে ঘরে চিকিৎসা সম্ভব। দ্বিতীয় ক্যাটাগরি যেটা বললাম, ডায়রিয়া কিছু পানি শূন্যতা, এটাও ঘরে বাসায় চিকিৎসা করা সম্ভব। কিন্তু তৃতীয় ক্যাটাগরি যেটা ডায়রিয়া এবং সিভিয়ার ডিহাইড্রেশন, মানে অনেক বেশি পানি শূন্যতা, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হসপিটালে অ্যাডমিট হতে হবে। তো আমরা এখন কিভাবে বুঝবো যে কোনটা মানে বেশি পানি শূন্যতা, কোনটা কম শূন্যতা এবং কোনটায় পানি শূন্যতা নেই? তো এই ক্ষেত্রে বোঝার জন্য সাধারণ লোকজনের জন্য বোঝার জন্য কিছু উপসর্গ বলবো। একটা হচ্ছে যদি দেখেন যে আপনার বাচ্চা ডায়রিয়া হয়েছে কিন্তু তার অ্যাক্টিভিটি, খেলাধুলা, নড়াচড়া সব ঠিকঠাক আছে, প্লাস সে দিনে ছয় থেকে আটবার প্রস্রাব করছে, তাহলে ধরে নিতে হবে তার ডায়রিয়া আছে কিন্তু কোনো ধরনের পানি শূন্যতা নেই। আর যদি দেখেন যে ডায়রিয়া হচ্ছে প্লাস বাচ্চার নড়াচড়া, খেলাধুলা একটু কমে গেছে এবং সে খেতে চাচ্ছে না বা আগ্রহের সহিত খাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার পা এবং প্রস্রাবের পরিমাণ কমে গেছে, যেখানে দিনে ছয় থেকে আটবার প্রস্রাব হওয়া জরুরি, সেখানে দেখবেন যে সারাদিনে তিনবার প্রস্রাব করছে। তো এই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার বাচ্চার পানি শূন্যতা হয়ে গেছে। আর যদি দেখেন যে বাচ্চা একদম লেথার্জিক, মানে হচ্ছে চার হাত পা ছেড়ে দিছে, নড়াচড়া কম, একদমই তাকায় না, খায় না, তো সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চার অনেক বেশি পানি শূন্যতা হয়ে গেছে। এক্ষেত্রে দ্রুত হসপিটালে নিতে হবে এবং হসপিটালে ভর্তি করে চিকিৎসা চালাতে হবে। এই জন্য ডায়রিয়ার ক্ষেত্রে কোনো অবহেলা নয়, অবশ্যই সচেতন হতে হবে, এই উপসর্গগুলো লক্ষ্য রাখতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নিকটস্থ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। শিশু, কিশোর এবং নবজাতক বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সামনে আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।